আসসালামু আলাইকুম। প্রিয় অডিয়েন্স, এই যে বরুণ ভাইকে দেখছেন, ইনি যশোর খাজুরা থেকে আসছিলেন আমাদের কাছে বিদেশ যাওয়ার জন্য। কোথায়? সিঙ্গাপুর। সো কোনো একটা প্রবলেমের কারণে, তারই প্রবলেম যে তিনি যেতে যাচ্ছেন না, ফ্যামিলি প্রবলেমের কারণে তিনি আর যাবেন না। তিনি আমাদের কাছে 1 লক্ষ টাকা জমা দিয়েছিলেন। সেটা হচ্ছে 24/9/2024 তারিখে উনি আমাদের 1 লক্ষ টাকা জমা দিয়েছিলেন। আর 13/10/2024 তারিখে উনি যাবেন না বিধায় ওনার ফ্যামিলি প্রবলেম, উনি টাকা ব্যাক নিতে যাচ্ছিলেন, তখন 20,000 টাকা জমা নিয়ে গেছেন। এবং আমাদের যে ট্রেনিং সেন্টার ছিল, স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টার, সেই ট্রেনিং সেন্টারে ট্রেনিং শিখেছিলেন, ট্রেনিং বাবদ 30,000 টাকা জমা দিয়েছেন। আর হচ্ছে 25/11/2024, that means আজকে উনি আরও 20,000 টাকা নিয়ে গেলেন। টোটালি 1 লাখ টাকা থেকে 70,000 টাকা তাকে পেমেন্ট করা হয়ে গেল। আর 30,000 টাকা উনি আমাদের কাছে পাবেন, সেটা আমরা আগামী নেক্সট মান্থে দিয়ে দিব। বরুণ ভাই, আপনি কি টাকা বুঝে পেয়েছেন?
হ্যাঁ, আমি আজকে 70,000 টাকার মতো বুঝ পেয়েছি, আর বাকি 30,000 টাকা সামনে মাসে।
আচ্ছা, এটা কি আপনার কোনো কমপ্লেন বা এই ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি নিয়ে কোনো মত
না, না, আমার কোনো কোনো
না না।
বিনিময় আছে কিনা?
কোনো হ্যাঁ, সন্তুষ্ট।
কাকিমা, আপনার কি সন্তুষ্ট? মুরব্বী
হ্যাঁ, ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
খুশি তো আপনারা?
আমরা খুশি।
ইনশাল্লাহ আপনার তো আস্থা আছে আমাদের প্রতি।
আপনার ব্যবহারটাও খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, ব্যবহারটা যদি ভালো লেগে থাকে আমাদের জন্য দোয়া করবেন, এই ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আমাদের সবার
আমরা খুশি। হ্যাঁ,
ইনশাল্লাহ
জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনাদের
আচ্ছা,
আল্লাহ আপনাদের জন্য দোয়া করবে।
দীর্ঘায়ু কামনা করি, সুমঙ্গল কামনা করি, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ভালো যাবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, okay, thank you very much.
আল্লাহ হাফেজ। তাহলে।